যদি বলি তুমি ফুল, প্রশ্ন করি কি তোমার নাম, সেই প্রশ্নের উত্তর কি দিবে? এরকম অদ্ভুত প্রশ্নেরই মুখোমুখি বোধহয় কল্পনার আলপনায় মুখরিত হন পাকিস্তানের উদীয়মান অভিনেত্রী দুর-ই-ফিশান সালীম। পাকিস্তানি ড্রামা সিরিয়ালের সুবাদে যিনি সুপরিচিত, তার অভিনয় এবং সৌন্দর্যের কারণে তিনি পাকিস্তানি মিডিয়া ইন্ডাস্ট্রিতে দ্রুতই জনপ্রিয়তা অর্জন করেছেন। বিশেষ করে বাংলাদেশি পাক ড্রামা সিরিয়াল লাভারদের কাছে দুর-ই-ফিশান সালীম যেন বিধাতার আঁকা এক ফুল, যাকে স্রষ্টা ফুল বানাতে গিয়ে বানিয়েছেন মানুষ, আর সেই মানব মুখে ঢেলে দিয়েছেন পৃথিবীর সব স্নিগ্ধ শুভ্রতা, যা শুধু ফুলেরই থাকে। দুর-ই-ফিশানের জন্ম চোদ্দই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে পাকিস্তানের লাহোরে। তার বাবা সালিম রাজা একজন বিশিষ্ট আইনজীবী। দুর-ই-ফিশান ছোটবেলা থেকেই সৃজনশীল কাজে আগ্রহী ছিলেন। তিনি লাহোর থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা শেষ করেন এবং পরে ইউনিভার্সিটি অব লন্ডন থেকে এল এল বি বা ল ডিগ্রি সম্পন্ন করেন। আইনজীবী হিসেবে ক্যারিয়ার শুরুর পরিকল্পনা থাকলেও দুর-ই-ফিশান তার অভিনয়ের প্রতি আগ্রহের কারণেই মিডিয়ায় ক্যারিয়ার শুরু করেন। দু হাজার উনিশ সালে তিনি অভিনয় জগতে পা রাখেন। তার প্রথম নাটক দিলরুবা, যেখানে তিনি এরিস চরিত্রে অভিনয় করেন। এই নাটকে তার পারফরমেন্স দর্শক এবং সমালোচকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা অর্জন করে। সম্প্রতি গুঞ্জন শোনা যাচ্ছে বিপিএল এর আসন্ন আসরে বাংলাদেশের মেগাস্টার shakib khaner ঢাকা ক্যাপিটালসের উপস্থাপিকা হিসেবে যোগ দিতে পারেন এই মডেল। সেই সাথে shakib ভক্তরা তো ইতিমধ্যেই জানিয়েছেন তাদের বাসনার কথা। shakib khaner সাথেই একই সিনেমায় তারা দুর-ই-ফিশান সালীমকে দেখতে চান। অভিনয়ের পাশাপাশি দুর-ই-ফিশান একজন সফল মডেল। তিনি বিভিন্ন ব্র্যান্ডের ফ্যাশন ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছেন এবং ফটোশুটে তার অনন্য স্টাইল ও ব্যক্তিত্ব প্রকাশ করেছেন। দুর-ই-ফিশান একটি সাধারণ এবং ব্যক্তিগত জীবনযাপন করতে পছন্দ করেন। বিশেষ করে পাকিস্তানি দর্শক তো বটেই, বরং বাংলাদেশি দর্শকের হৃদয়েও এই অভিনেত্রী জায়গা করে নিয়েছেন। আর ফুলকে হৃদয়ে জায়গা দিতে কেউ কি দ্বিধাবোধ করে?